সো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি কিন্তু এসিআই স্মার্ট টুলস এর নতুন একটা প্রোডাক্ট লঞ্চ হয়েছে, যেটা হচ্ছে ওয়েল্ডিং মেশিন। মডেল নাম্বার হচ্ছে double M A two hundred model. দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভিডিও হেল্প করতে শঙ্কর দাদা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে দেখতে পাচ্ছেন নতুন একটা প্রোডাক্ট চলে এসেছে আপনার হাতে একটা, এটা কি এসিআই নতুন একটা প্রোডাক্ট লঞ্চ হয়েছে?
জি জি, A C I smart smart welding machine.
ওকে,
এটা হলো M M A two hundred I G B T.
আচ্ছা,
দেখেন প্রোডাক্টটা দেখেন কতটা গর্জিয়াস লুকিং আছে প্রোডাক্টটার। আপনার প্রোডাক্টটার লুকিংটাই প্যাকেটেই দেওয়া আছে যে প্রোডাক্টটা দেখতে কেমন হবে।
ওকে,
আচ্ছা, প্রোডাক্টটা দেখেন কত, আপনার এখানে হেভি ডিউটি লেখা আছে প্রোডাক্টের।
হেভি ডিউটি, ওকে,
হ্যাঁ, সিক্স মান্থের ওয়ারেন্টি, যেটা মনে করেন যে ওয়েল্ডিং মেশিন জগতে তেমন কোনো কোম্পানি দেয় না, ঠিক আছে?
ছয় মাস ওয়ারেন্টি দিচ্ছে তারা।
ছয় মাস আমরা ওয়ারেন্টি দিচ্ছি এটা।
ওকে,
আপনার প্রোডাক্টটার দেখেন ফিট ফিচার্স গুলো এখানে সুন্দর করে লেখা আছে যে, হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভোল্টেজ দেখতে পাচ্ছেন, সব কিছু ফ্রিকোয়েন্সি সব দেওয়া আছে এখানে কিন্তু। ওকে, খুবই সুন্দর, পাওয়ার ফ্যাক্টর সব দেওয়া আছে কিন্তু।
আচ্ছা, এটা সুন্দর। এটা এমন একটা প্রোডাক্ট যে মনে করেন যে আপনি বিশ এম্পিয়ার থেকে শুরু করে দুশো এম্পিয়ার পর্যন্ত মনে করেন যে আউটপুট পাবেন, যেটা মনে করেন যে আপনার বড় মেশিনে ছোট মরিচে বড় ঝাল যেটাকে বলে না, ঠিক সেরকমই আপনার এটা চাইলে পরে আপনি খুললে পরে দেখতে পাবেন যে এটার মধ্যে কত ফিচার্স আছে, কি কি কিভাবে কি করতে হবে আমি বলে দিব আপনাদেরকে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ওকে। সো ভিউয়ার দেখতে পাচ্ছেন যাদের একদম পোর্টেবল লাগবে, ছোট সাইজ বাট খুব পাওয়ারফুল লাগবে কিন্তু, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, খুবই সুন্দর। ভাই একটু আনবক্সিং করে দেখান আমাদের।
জি শিওর শিওর।
দেখতে পাচ্ছেন আমরা আনবক্সিং করছি এটা। সো অনেকে আছেন কিন্তু কাজ করার জন্য বড় বড় মেশিন খুঁজেন, বাট পাওয়ারফুল দরকার, বাট সাইজ ছোট, তারা কিন্তু অবশ্যই দেখতে পারেন ভিডিওটা। একদম কম্প্যাক্ট সাইজের মধ্যে খুব পাওয়ারফুল।
প্রথমে একটা ম্যানুয়াল বই পেয়ে যাবেন আপনারা, দুটো হ্যান্ড গ্লাভস পাবেন, যেটা যেটা ওয়েল্ডিং এর জন্য আসলে সেফটি হিসেবে প্রথম দরকার আর কি।
ওকে, হ্যান্ড গ্লাভস থাকবে, সেফটি হিসেবে খুব বেটার।
একটা গুগলস পেয়ে যাবেন আপনারা, হ্যাঁ, ওয়েল্ডিং করার জন্য।
ওকে,
আচ্ছা, এখানে পাবেন আপনারা যে গুগল, আপনারা যে ওয়েল্ডিং করবেন, ওয়েল্ডিং এর যে কেবল প্লাস হ্যান্ডেল, এটা পেয়ে যাচ্ছেন আপনারা।
কেবল থাকবে, দেখতে পাচ্ছেন
দেখেন কতটা গর্জিয়াস ভাবে একটা দিয়ে দেওয়া হয়েছে। এটা সাধারণত বাইরে থেকে কিনতে হয় অনেক কোম্পানিতে, কিন্তু আমাদের এটার সাথে হ্যাঁ প্যাকেজ ফ্রি ফ্রি দেওয়া থাকে।
একদম পুরো প্যাকেজ দিয়ে দিয়েছে,
সুন্দর একটা বেল্ট থাকবে, যেটা নিয়ে মনে করেন যে আপনি সহজে এটা বহন করতে পারবেন।
ক্যারি করতে পারবে এটা। ওকে,
আপনার প্রাথমিকভাবে আপনাকে একটা রড দিয়ে দিচ্ছি, ওয়েল্ডিং রড, হ্যাঁ ইউজ করার জন্য আমরা ওয়েল্ডিং রড দিয়ে দিচ্ছি।
মানে ফার্স্ট টাইম কিনে ইউজ করার জন্য। ওকে,
আচ্ছা ওকে,
দেন আমরা দেখবো ফুল যে মেশিনটা আমাদের আনবক্সিং করা হচ্ছে।
দেখেন এটা হলো ইলেকট্রিক ইলেকট্রিক একটা ওয়েল্ডিং মেশিন।
ওয়াও,
হ্যাঁ, সাধারণত electric ওয়েল্ডিং মেশিন এত সুন্দর এত গর্জিয়াস ভাবে কোনো কোম্পানি দেওয়া হয় না।
ওকে, একমাত্র এসিআই স্মার্ট প্রোডাক্টের পক্ষে সম্ভব এই জিনিসটা, দেখতে পাচ্ছেন।
যে জি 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 দেখেন, এই যে আমি বলছিলাম যে বিশ এম্পিয়ার থেকে দুশো এম্পিয়ার পর্যন্ত আপনারা আউটপুট পাবেন।
জি,
এটা দিয়ে আপনারা কিন্তু কম বেশি করতে পারবেন, যখন ওয়েল্ডিং করবেন এটা দিয়ে কম বেশি আপনারা করতে পারবেন।
ওকে,
আচ্ছা, এই আউটপুটের জন্য এখানে দুইটা পোর্ট দেওয়া আছে, আপনি চাইলে পরে দুইটাই দুইটা পোর্ট ইউজ করতে পারবেন।
প্লাস মাইনাস দেওয়া আছে।
হ্যাঁ, যেমন এটা এটা একটা পোর্ট ইউজ করে দুইটা পোর্ট আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এটার ফ্ল্যাগটা দেখেন কতটা গর্জিয়াস, কতটা হেভি ফ্ল্যাগ দেওয়া আছে।
আচ্ছা, হাই ভোল্টেজ নিয়ে নিতে পারবে।
অনেক ক্ষেত্রে এই ওয়েল্ডিং মেশিনের ক্ষেত্রে কিন্তু ফ্ল্যাগটাই বেশি নষ্ট হয়, ঠিক আছে।
ওকে, দেখতে পাচ্ছেন
এটা সুইচটা দেখেন কি সুন্দর একটা সুইচ দেওয়া আছে, আপনি চাইলে যে সুইচ অন করে ডাইরেক্ট করতে পারবেন, আবার কোনো করেন যে ডাইরেক্ট ফ্ল্যাগ দিয়েও আপনারা এটা জ্বালাই করতে পারবেন।
কাজ করতে পারবো। ওকে, দেখতে পাচ্ছেন
এক কথায় এটা একটা গর্জিয়াস, এটা কতটা লুকিং সুন্দর দেখেন, কালারটা কতটা কম্বিনেশন, কালো এবং ব্লুর মধ্যে কালারটা কতটা সুন্দর কম্বিনেশন দেওয়া আছে।
সিক্স মান্থ অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছি কিন্তু আমার সাথে।
জি, সিক্স মান্থ ওয়ারেন্টি দেওয়া আছে প্রোডাক্টটাতে।
ওকে,
আপনি চাইলে পরে মনে করেন যে আপনারা আমাদের ওয়ারেন্টি কার্ডের পিছনে সারা বাংলাদেশের সার্ভিসের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে পরে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এটা নিমিষে সার্ভিস করতে পারবেন।
খুবই সুন্দর। আচ্ছা, মানে আমরা কাস্টমার কেয়ারে ফোন দিয়ে সারা বাংলাদেশে আমরা সার্ভিস পেয়ে যাবো।
জি জি জি
ওকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। সো ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে, আপনি অবশ্যই দেখে নিতে পারবেন। আমি প্রোডাক্টটা ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখেন খুবই সুন্দর কিন্তু এখান থেকে একটা শুধু ডিসপ্লে দেওয়া আছে, এখানে কিন্তু ভোল্টেজ আপ ডাউন করার অপশন দেওয়া আছে, প্লাস মাইনাস দেওয়া। ওকে, এখানে ফ্যান ইউজ করা দেখতে পাচ্ছেন। সো কুল কিন্তু রাখার জন্য ফ্যানটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। একটা প্রোডাক্ট যখন হিট হবে তখন কিন্তু কুল রাখার জন্য ফ্যানটা খুব গুরুত্বপূর্ণ।
জি জি এটা যখন যখন হিট হবে এটা মনে করেন যে আপনার ঠান্ডা রাখার জন্য পাখাটা দেওয়া হচ্ছে।
ওকে, লং টাইম ইউজ করতে পারবেন ফ্যানের কারণে।
জি, যেহেতু ইলেকট্রিক আইটেম এটা গরম হবে।
ওকে, সো ভিউয়ার্স আমি বলবো আপনাদেরকে যে একটা কম্প্যাক্ট সাইজ, যেটা আপনার হলো পোর্টেবল, কম ওয়েটের মধ্যে খুবই একটা পাওয়ারফুল মেশিন যদি নিতে যাচ্ছেন, অবশ্যই কিন্তু এসিআই এর এই প্রোডাক্ট আপনারা চয়েস করতে পারেন। ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন। এছাড়াও কিন্তু ভাইদের শপে আসতে পারেন, তারা কিন্তু মুসলিম বাজার মিরপুর বারো থেকে নিতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে হলো Jewel and Sons. So viewers অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন, এছাড়াও শপে চলে আসবেন সরাসরি।